আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আসলে আমরা বেশ কয়েকটা কোয়েশ্চেন ইংরেজি ফার্স্ট পেপার এসএসসি পরীক্ষা যেগুলো আসে সেগুলোর টেমপ্লেট কিভাবে আসলে ChatGPT আসলে আমাদের কতটুকু হেল্প করতে পারে, বা ধরেন আপনার শিক্ষক দিয়ে পড়ানো পড়াটা টাফ, আপনি যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার চাচ্ছেন নিজে নিজে শিখতে এবং যেখানে আটকে যাচ্ছেন সেখানে টেমপ্লেট বের করার জন্য বা কোনো ওয়ার্ডের মিনিং জানার জন্য বা একা একা শেখার জন্য আপনি ChatGPT use করে কতটুকু লাভবান হতে পারেন সেই বিষয়গুলো একটু দেখার বা বোঝার চেষ্টা করবো। সো আমি কোয়েশ্চেন নাম্বার টেনটা এখন নিচ্ছি। এই ক্ষেত্রে দেখেন আমি কম্পিউটারে ইভেন আপনার মোবাইলে আপনি স্ক্রিনশট নিয়ে যতটুকু কোয়েশ্চেন, ধরেন আমি এতটুকু এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমি জানতে চাচ্ছি। সো আমি এটাকে সেভ করবো, সেভ করে এটার নাম দিলাম আমি, এটা হচ্ছে একটা pie chart. সো এটার নাম আমি দিলাম pie chart. ওকে, ডেস্কটপে রাখলাম, আপনার মোবাইলে থাকলে মোবাইলে ডাউনলোড করে নেবেন ছবিটা। দেন আপনি আপনার ChatGPT আসবেন, এসে আপনি ওকে এখান থেকে প্লাস আইকনটায় ক্লিক করবেন, অ্যাড ফটোজ অ্যান্ড ফাইলসে যাবেন, গিয়ে এখান থেকে আমরা পাই চার্টটা খুঁজে বের করবো। আমি যদি একটু লিখি pie chart তাহলেও চলে আসবে আশা করছি। Okay, where is that pie chart? Yep. So click করলাম, এটাকে আমি আপলোড করলাম। এখন আমি ওকে বলবো যে তুমি এটার অ্যান্সার দাও আর আমাকে এই রেলেভেন্ট সব কোয়েশ্চেন এর যাতে আমি অ্যান্সার সহজে দিতে পারি তার জন্য টেমপ্লেটস টেমপ্লেটস দাও। প্রথমে এটা জিজ্ঞেস করলাম, দেখি ও অ্যান্সারটা কি দেয় আমাদের। আরে আমাদের সময় যদি এত ইজি থাকতো তাহলে কত মজা হতো আসলে। আপনারা ইউজ করেন যারা এসএসসি এইচএসসি যেই ক্লাসই পড়েন না কেন ভাই, technology has made life much easier না। হ্যাঁ, ট্রেডিশনাল পড়বেন অবশ্যই, at the same time technological জিনিসগুলো ইউজ করা শিখেন কাইন্ডলি, আমাদেরও শেখা দরকার সবার। আচ্ছা, তো ওকে জিজ্ঞেস করবো, বললো ঠিক আছে বন্ধু তিনটা জিনিস একসাথে দিচ্ছি, পাই চার্ট পনেরো নম্বরের দেড়শো ওয়ার্ডের উত্তর, pie chart, graph chart, graph, pie chart অথবা চার্ট ডেসক্রিপশন, ইউনিভার্সাল কিছু টেমপ্লেট, ম্যাজিক সেন্টেন্স, এগুলো যে কোনো চার্টে ব্যবহার করা যাবে। চমৎকার, দেখি ও কি অ্যান্সার দিল। The given pie chart shows the percentage uh, percentage distribution of a family's household expenditure among different sectors. Okay, অর্থাৎ এই পাই চার্টটা দেখাচ্ছে যে ফ্যামিলি হাউস হোল্ড যে ব্যয়টা বিভিন্ন সেক্টরে পারিবারিক হাউস হোল্ডের যে খরচটা ব্যয়টা হয়েছে আমাদের, সেটা ডিস্ট্রিবিউশন কোন খাতে কতটুকু ব্যয় হয়েছে, হ্যাঁ সেই জিনিসটা দেখাচ্ছে। আমরা যদি ছবিটাকে একটু এখান থেকে দেখার চেষ্টা করি, আপনি যদি দেখেন যে খাবারের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা খরচ হয়েছে, স্বাস্থ্য খাতে টুয়েলভ পার্সেন্ট, বাসা ভাড়ার জন্য তার টোয়েন্টি পার্সেন্ট, সেভিং হয়েছে পাঁচ পার্সেন্ট, এডুকেশন, এভাবে বিভিন্ন খাতে তার যে খরচটা বাসার হাউস হোল্ড এর জন্য যে ব্যয়টা হয়েছে সেটা কোন খাতে কত পার্সেন্ট হয়েছে, সেই সেই পাই চার্টটা পাই চার্টটার মূল ইনফরমেশনগুলোকে আমাদের কি করতে হবে, সামারাইজ করতে হবে এবং হাইলাইট করতে হবে। ওকে, সো সে এই সেম কাজটাই করছে, বাট ইন্ট্রোডাকশনে একটা সেন্টেন্স এটা ম্যাক্সিমাম জায়গাতেই থাকে, যেখানে আপনি গিভেন pie chart বা the provided pie chart অথবা অন্য জিনিসটা কি দেখিয়েছে। এটা আসলে আইএলটিএস টাস্ক ওয়ান এর একটা কোয়েশ্চেন, যেটা আমাদের ছোটবেলাতে আমরা পাইনি, বাট এখন আছে। একটু কঠিন আমার কাছে মনে হয়, আমার জন্য টাফ, অন্যদেরটা বলতে পারি না, অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য অ্যাবসলিউটলি একটু কঠিন। বাট এই কঠিনটাকে সহজ করার জন্যই আমরা আজকে এই টেমপ্লেট ব্যবহার করার চেষ্টা করব। যেমন ইন্ট্রোতে এই এই অংশটা ঘুরে ফিরে সব জায়গায় আপনি বসাতে পারেন, the given, provided, কিছু সিনোনিম আপনি মুখস্থ করলেন, ঠিক আছে। আচ্ছা, দেখি নিচে ও কি করেছে আমি না বলে। আচ্ছা, তারপরে সেন্টেন্স সে দিয়েছে, it is clear from the chart that the highest portion of the family's income, অর্থাৎ সবচেয়ে বড় চেঞ্জেসটা বা সবচেয়ে বড় বেশি ব্যয়টা কোথায় হয়েছে, খাদ্যে, খাবারের জন্য, which accounts, সেটা অ্যাকাউন্ট করে twenty five percent of the total expenditure, সব এক্সপেন্ডিচারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাদ্যে গিয়ে আছে। তারপর হাউজিং গিয়েছে twenty percent share. Okay, housing আর এডুকেশন, হাউজিং আর এডুকেশন দুটোতে সিমিলার, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট বোথ। সো এটাও একটা হাইলাইটেড পয়েন্ট, এটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যয় হচ্ছে, এটা হচ্ছে লিস্ট, সবচেয়ে কম খরচ হয়েছে হচ্ছে থ্রি পার্সেন্ট ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশনে। এই যে হাইলাইটেড চেঞ্জেস গুলো, এগুলো নিয়ে আসলে সেন্টেন্স গুলো বলা। তো আমরা পুরোটা পড়লাম না, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। তো আমি একটু দেখি টেমপ্লেট গুলো কিরকম, এটা মুখস্থ রাখলে যে কোনো চার্ট ডেসক্রিপশন লেখা সহজে লেখা যাবে। দেখেন, আগে কি করা লাগতো, যখন আমরা আইএলটিএস এর পরীক্ষা দিয়েছিলাম, যখন বাইরে যাওয়া লেগেছিল, বাইরে যাওয়া লাগে কারো, তখন কি হয়, তখন আমাদের এই কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি, অনেক দৌড়ঝাঁপ, অনেক খরচ, অনেক কষ্ট করতে হয়। যদি কারো অনেক বেশি টাকা থাকে আমার সাথে শেয়ার করেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই টেমপ্লেট দেওয়ার অথবা টাকা কম খরচ করে কিভাবে আসলে নিজেকে প্রিপেয়ার করা যায়। আমি নিজেই খুব অভাবী লোক, আমি চাই যে যারা অভাবী তারা এই ফ্রিতে ChatGPT বা এআই টুলস গুলোকে ইউটিলাইজ করে এসএসসি এইচএসসি তো আছেই, এট the same time ইংরেজি ল্যাঙ্গুয়েজটা শিখবে ডিটেলসে, হ্যাঁ ধীরে ধীরে। আমি শুধু এখন এসএসসির এই পার্টটা নিয়ে আজকে কথা বলছি এই ভিডিওতে। So the given pie chart অথবা pie chart আসলে pie chart, graph আসলে গ্রাফ, শোজ কি করে দেখায়, শোজ এই জায়গায় আপনি লিখতে পারেন ডেপিক্ট, ডেসক্রাইব, এরকম। আপনি এগুলোকে আবার কিভাবে আরো সুন্দর করে আরো কিভাবে সিনোনিম ইউজ করতে পারেন সেগুলো আমরা দেখবো একটু পরে। So the given pie chart অথবা graph shows the distribution of dash. যদি এই ধরনের পাই চার্টের মধ্যে এই ধরনের আপনি দেখেন যে বিভিন্ন ভাগ ভাগ করা জিনিস আছে, ডিস্ট্রিবিউশন, যে এটা এই খাতে গিয়েছে, এটা এইভাবে গিয়েছে, এরকম যদি আসে ঘুরে ফিরে আপনি প্রত্যেকটার ক্ষেত্রে সিমিলার কথাগুলো বসাতে পারছেন। তারপর it presents the percentage of dash spent on various purposes, it presents the percentage of dash Spent on various purposes. আচ্ছা, কোনটা যদি না বুঝেন, ধরেন আমি বুঝি নাই, আমি বুঝতে চাচ্ছিও না, আমি আসলে দেখতে চাচ্ছি ও আমাকে কিভাবে বুঝায়, যেটা বুঝবো না সেটা আমরা ওকে জিজ্ঞেস করবো। The highest, কারণ আমাদের মূল লক্ষ্য কিন্তু নিজে শিখা, একা শিখা। যেখানে আটকে গেছি তখন গিয়ে টিচারের কাছে দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ না করেও কিভাবে ওকেই আরো জিজ্ঞেস করে করে অ্যান্সার কিভাবে বের করতে হয় সেটা বোঝার চেষ্টা করা। The highest portion is spent on এত, অর্থাৎ সবচেয়ে বেশি যেটা ম্যাক্সিমাম সেটা হয়েছে ফুডে, which accounts for এত পার্সেন্ট। অর্থাৎ এই লাইনটা যদি কারো মুখস্থ থাকে তাহলে ম্যাক্সিমাম বা সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের চোখে পড়বে the highest portion, এখানে হাইয়েস্ট পোর্শন ফুডে খরচ হয়েছে। এখানে যদি ফুড না থেকে অন্য কোনো ওয়ার্ড থাকতো আমরা সেই ওয়ার্ডটা ওই দামটা বসিয়ে দিতে পারতাম, but the highest portion is spent. হ্যাঁ, বা সেভ যদি খরচ হয় তাহলে সেভ, সরি স্পেন্ট, যদি কোনো কিছু সেভিং এর কথা থাকতো তাহলে সেভ। এই ওয়ার্ডগুলোকে আমরা আরো কি কিভাবে শিখতে পারি সেটা ওকে ইউজ করব। দেখি, dash and dash take an equal share of percentage each. দেখেন ড্যাশ অ্যান্ড ড্যাশ, এখানে যদি এরকম কোথাও পড়ে যায় যে যেমন এডুকেশনে টোয়েন্টি পার্সেন্ট, হাউজিং এ টোয়েন্টি পার্সেন্ট, সো আপনি এটাকে দুইভাবে লিখতে পারেন যে housing and education take an equal share of twenty percent each. দেখছেন, অমুক হাউজিং অ্যান্ড ফুড বা যেটা যেটা ইকুয়াল শেয়ার থাকবে সেটা কত পার্সেন্ট, শেয়ার অফ এত পার্সেন্ট ইচ লিখে দিলেন। Dash occupies percent of total expenditure, dash and dash occupies, আপনি এইভাবে লিখতে পারেন যদি ইকুয়াল থাকে, আর যদি ইকুয়াল না থেকে ড্যাশ অ্যান্ড ড্যাশ অকুপাইজ এত পার্সেন্ট, অর্থাৎ যদি সমান থাকে তাহলে আপনি এই দুটাকে লিখতে পারতেছেন যে twenty percent education, twenty percent housing. So যেহেতু equal percent equal share of কত পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, আপনি জাস্ট নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে আরেকটা বাকি যেটা থাকবে যেমন ড্যাশ অকুপাইজ, কোনটা অকুপাইজ, ধরেন আপনি লিখতে পারেন টুয়েলভ পার্সেন্ট হেলথ, স্বাস্থ্য খাতটা অকুপাইজ, সে দখল করছে কত percent, twelve percent of the total expenditure. অর্থাৎ আপনার যদি টেমপ্লেটটা মোটামুটি মুখস্থ থাকে, আপনি দেখে দেখে গ্রাফটার দেখে দেখে আপনি কোন খাতটায় কি বসেছে আর কোনটার কোন পার্সেন্ট, এখানে জাস্ট পার্সেন্টের নাম্বার সংখ্যাটা বসিয়ে দিবেন, আর এখানে কোন কোন খাতে খরচ হচ্ছে সেই খাতটা এখানে বসিয়ে দিবেন, আর এই লাইনগুলো আপনি অনেকটা মুখস্থ করে ফেলেন, তাহলেও কিন্তু হয়ে যাচ্ছে আপনার লেখাটা চমৎকার, ঠিক না? এবং এখানে ইন্ট্রোডাকশনের এই এইভাবে লিখবেন। সামারিতে কি লিখবেন, overall it is clear that dash gets highest priority. Overall it is clear, এটা বোঝা যাচ্ছে সবচেয়ে বেশি প্রায়োরিটি কোথায় পেয়েছে বলেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাদ্যে, তার মানে ফুডের মধ্যে হাইয়েস্ট প্রায়োরিটি দিয়েছে। ইন কন্ট্রাস্ট সবচেয়ে কম কোনটা হয়েছে সেটা বলেন, সেটা হয়েছে কি আপনার ট্রান্সপোর্টেশনে three percent. So you know in contrast transportation receive the least importance, সবচেয়ে কম গুরুত্ব পেয়েছে, চমৎকার। The chart highlights a balance or unbalanced pattern of expenditure. কি করছে হাইলাইট, কি করছে এ ব্যালেন্স, এটা কি ব্যালেন্স দেখিয়েছে না আনব্যালেন্স প্যাটার্ন অফ এক্সপেন্ডিচার। শেষ। এবং magic sentence, it is clear that the chart, it is clear from the chart that অমুক, আপনি এখানে এটা বসাতে পারেন, লাস্টের দিকে এটা বসাতে পারেন, the highest percentage is allocated to এত। এখানে এই সেন্টেন্সটাকে আপনি হাইয়েস্ট প্রপোর্শন এইভাবে লিখতে পারেন, আবার এইভাবে লিখতে পারেন, is allocated, অর্থাৎ যদি ওটা ব্যয় হয়ে থাকে স্পেন্ড লিখবেন, যদি এটা ব্যয় না হয়ে কোনো একটা বরাদ্দ হয়ে থাকে যে গভর্নমেন্ট এত পার্সেন্ট টাকা এই খাতে খরচ করবে, এই খাতে খরচ করবে, বা টেলিভিশনের জন্য এত টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, এত টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে overall the chart shows clear picture of এত, এটা হচ্ছে আপনি লাস্টের দিকে ইন কন্ট্রাস্ট ওভারঅল ফিনিশিং এই লাইনগুলো লিখবেন। ওকে ফাইন, চমৎকার। এখন কথা হচ্ছে এটা দিয়ে কি সব বুঝে ফেলছি? না, এটা দিয়ে সব বুঝতে পারিনি। বার চার্ট, লাইন গ্রাফ এগুলোর জন্য আমি যদি চাই যে তুমি এটাও দাও দাও, সেটা দিতে পারে। আবার আমি এটাও করতে পারি। দেখি আমরা আরো কি করতে পারি একটু বুঝি। কি সুন্দর না? আসলে কি এখন কোচিং সেন্টারে দৌড়ানো দরকার আছে বা অনেক বই ঘাটতে হবে? আমি তো ইনস্ট্যান্টই অ্যান্সারগুলো জানতে পারছি, ইনস্ট্যান্ট যেখানে আটকে যাচ্ছি সেখানে জিজ্ঞেস করতে পারছি। Okay, bar chart shows the number of students in different classes. যদি বার চার্টের কোনো ইয়ে আসে তাহলে আপনি স্টুডেন্ট যদি থাকে, যদি আপনার গ্রাফটা কোনো স্টুডেন্টের ক্লাসের কত, কোন ক্লাসে কতজন ছাত্র আছে, যে ক্লাস সিক্সে এতজন, ক্লাস সেভেনে এতজন, নাকি একটা পপুলেশনের ডিভাইড বলা হয়েছে, আপনি এগুলো পড়তে পড়তে আসলে বুঝে ফেলবেন। ইন ডিটেলস আমি যদি ধরতে যাই তাহলে ক্লাস হয়ে যাবে বিশাল বড়। আমি চাই আপনারা নিজেরা চেষ্টা করেন, যদি আটকে যান সেক্ষেত্রে আমরা ডিসকাস করতে পারবো বা এটা নিয়ে পরবর্তীতে আমরা অনেক লম্বা ভিডিও বানাতে পারি। Let's see. So the given bar chart shows এত in different years or classes or areas, অর্থাৎ যে বার চার্টটা থাকবে সেটা প্রতি বছর in different years classes areas কি কি শো করছে সেটা দেখাবে। According to the chart the highest figure is in অমুক, the lowest figure is found in অমুক। হ্যাঁ, আপনি এইভাবে বের করতে পারবেন। তো মডেল অ্যান্সার এখানে আরো কয়েকটা দিয়েছে, লাইন গ্রাফের জন্য দিয়েছে। হ্যাঁ, তারপর এখানে কিছু ওয়ার্ড দিয়েছে যে গ্র্যাজুয়ালি বেড়েছে, আস্তে আস্তে বেড়েছে, শার্পলি বেড়েছে। এখন ধরুন আপনি এগুলোর মানে জানেন না, ঠিক আছে, আপনি চাচ্ছেন এইরকম, আপনি এখন তাকে বললেন যে তুমি এক কাজ করো ভাইয়া, আমি কন্ট্রোল শিফট এন্টার দিলাম, নিচে চলে আসলাম, বললাম যে এই রকম আরো ইম্পর্টেন্ট, দেখেন আমি বাংলিশে কিন্তু লিখছি, হ্যাঁ, ইম্পর্টেন্ট ওয়ার্ড লিস্ট দাও, আর যত রকম টাইপ আছে সবগুলার টেমপ্লেট প্লাস লিস্ট দাও, আর এইগুলোর মিনিং ও দাও বাংলা। ওকে, টাইপ আছে সবগুলোর, কোথায় ছিলাম, টেমপ্লেট টেমপ্লেট দাও। ওকে, দেখি আমি যা যা চাচ্ছি ওর কাছে বলছি, দেখি ও অ্যান্সারগুলো কি দেয় আমাদের। হ্যাঁ, দেখেন চমৎকার ভাই, ওই ভোকাবুলারি বই কিনে কেনার খুব একটা দরকার নেই। যদি আপনার কাছে ইম্পর্টেন্ট মনে হয় আপনি কিনতে পারেন, বাট ও অনেক বেশি ফাস্ট, কুইক, এবং আমি যা চাই তাই দিচ্ছে। এর চেয়ে বেটার তো হতে পারে না আসলে। গ্র্যাজুয়ালি ধীরে ধীরে, স্টেডিলি স্থিরভাবে, শার্পলি হঠাৎ, র্যাপিডলি খুব দ্রুত। আচ্ছা, আমি যদি ওকে বলি ভাই এগুলোর সিনোনিম দাও, হ্যাঁ প্রত্যেকটা সিনোনিম দাও, সে ওগুলোও দিবে, পাঁচটা সিনোনিম দাও দিবে। যদি ডিক্রিজ, ডিক্রিজ বোঝাতে ডাউনওয়ার্ড ট্রেন্ড, এটা হচ্ছে কি ইনক্রিজ আছে, ইনক্রিজের সিনোনিম সহ, ইনক্রিজের সিনোনিম হচ্ছে এগুলো গ্র্যাজুয়ালি, স্টেডিলি, আপওয়ার্ড ট্রেন্ড, হ্যাঁ গ্র্যাজুয়ালি উপরের দিকে বাড়ছে, স্টেডিলি মানে আস্তে আস্তে বাড়ছে, গ্র্যাজুয়ালি ধীরে ধীরে বাড়ছে, স্থিরভাবে বাড়ছে, ওকে আপওয়ার্ড উপরের দিকে যাচ্ছে, the population increase gradually. একটা এক্সাম্পল দিয়ে দিল। ডিক্রিজের জন্য দিয়েছে নো চেঞ্জ, স্টেবিলিটি থাকলে হাইয়েস্ট লোয়েস্ট কম্পারিজন ওয়াজ। দেখেন template, there was a gradual there was a gradual increase in dash from অমুক টু অমুক, ইনক্রিজ শার্পলি রিচড অমুক। সুন্দর, এত চমৎকার ভাবে তো আসলে কল্পনার বাইরে। কিন্তু বিষয় হচ্ছে যেহেতু আপনারা ছোট ক্লাসে, মানে স্কুল লেভেলে আছেন, ছোট ক্লাস বলতে আপনারা যেহেতু বেশ ইয়াং, এনার্জেটিক, সো আপনারা আরো বেশি ঘাটাঘাটি করবেন, অনেক জায়গায় আটকে যাবেন, চেষ্টা করবেন যেখানে আটকাবেন সেটার প্রশ্ন নিজে থেকে ওর সাথে চ্যাট করে করে শেখার জন্য। ওকে, আর একা একা শিখুন, ভালো করুন। যেখানে আটকে যাবেন যদি পারি অবশ্যই হেল্প করার চেষ্টা করবো। আমি মূলত বড়দেরকেই, মানে আমি নিজেও শিখছি ইংরেজি ল্যাঙ্গুয়েজটাকে আরো কিভাবে আট সাড়ে আট নয় কিভাবে পাওয়া যেতে পারে বা স্কিলটাকে আরো কিভাবে ডেভেলপ করতে পারি। তো আপনারা যারা স্কুলে আছেন, আজকের ভিডিওটা সকলের জন্য উপকার হবে আশা করছি। কোথাও আটকে গেলে নিজে নিজে চেষ্টা করুন, না বুঝতে পারলে অবভিয়াসলি জিজ্ঞেস করবেন। Thank you.